বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পরে ১১ দফা দাবিতে পুলিশ সদস্যরা রয়েছেন কর্মবিরতিতে। এমতো অবস্থায় শরীয়তপুরের বিভিন্ন স্থানে ট্রাফিক দায়িত্ব পালন করে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। এখন আমি অবস্থান করছি শরীয়তপুরের চৌরঙ্গীর মোড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি আনসার সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি তাদের মুখে বাঁশি এবং হাতে লাঠি নিয়ে তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এবং যারা যেই জায়গায় থামানোর কথা সে জায়গায় না থামানোর কারণে কিন্তু তাদেরকে বলছেন যে এই জায়গা থামাবেন না। এবং যারা দেখতে পাচ্ছি প্রাইভেট কারে যাচ্ছে, যাদের সিট বেল্ট বাঁধা না থাকার কারণে কিন্তু তাদেরকে তারা বারবার সতর্ক করে যাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বাইকার রয়েছেন, তার সাথে আমরা আসলে কথা বলবো। এখন বর্তমানে যেহেতু পুলিশ সদস্যরা দায়িত্বে নেই, সাধারণ শিক্ষার্থীরা দায়িত্বে রয়েছে, আপনি একজন বাইকার হিসেবে এটা কিভাবে দেখছেন এবং পুলিশ সদস্যদের থাকা অবস্থায় যে নিয়মকানুনগুলো মানতেন, এখন আপনারা কিভাবে দেখছেন এই সাধারণ শিক্ষার্থীদের এই কর্মকাণ্ড?
আসলে সাধারণ শিক্ষার্থীরা যেভাবে রাস্তা পরিচালনা করছে, তারা মনে হচ্ছে না সড়কে পুলিশ নাই। পুলিশের যেই ভূমিকা তারা খুব সুন্দরভাবে পরিচালনা করছে। যদি কেউ আইন শৃঙ্খলা অমান্য করে বা রাস্তার যেই সিগন্যালগুলো আছে এগুলো যদি মেনটেন না করে, তারা খুব স্বতঃস্ফূর্তভাবে মানুষকে বোঝানোর ট্রাই করে যে আপনারা হেলমেট পরিধান করুন বা হচ্ছে দিক নির্দেশনা মেনে চলুন। এভাবে আমি আশাবাদী তাদের নিয়ে, তারা ইনশাল্লাহ এই প্রজন্ম ভালো কিছু করবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটু সড়কের দিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা সকাল থেকেই এখানে অবস্থান নিচ্ছেন এবং শিফট ওয়াইজ তারা কিন্তু ঘুরে ঘুরে তারা এখানের যেই ট্রাফিকের দায়িত্ব সেগুলো পালন করে যাচ্ছে। আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু চারিদিকের অটোগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্নভাবে থামানোর চেষ্টা করছে। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। ভাইয়া, আপনার সাথে কথা বলার ছিল। আসলে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী আন্দোলনে সরকার পতনের পরে আপনারা প্রথম থেকেই পুলিশ যেখানে নেই সেখানে আপনারা দায়িত্ব পালন করে যাচ্ছে। আসলে এটা আপনাদের কাছে নতুন কোনো অভিজ্ঞতা হলো কিনা এবং কিভাবে দেখছেন ট্রাফিক সদস্যরা কতটা কষ্ট করে, এটা আপনি যদি বলতেন।
ভাইয়া, আপনারা সবাই জানেন যে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই দেশকে নতুন করে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। আমরা চাই নতুন করে দেশকে সংস্কার করার জন্য, দেশকে নতুন রূপে ফিরে আনার জন্য। এই জন্য আমাদের যতই কষ্টই হোক না কেন আমরা শত শত শহীদদের রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করতে পেরেছি। তাই আমাদের অধিকার, আমরা চাই সকলে মিলে, সকল শিক্ষার্থীরা মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে আবার নতুন করে সংস্কার করব, নতুন রূপে ফিরিয়ে আনবো।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে।
শুনছিলেন একজন যিনি কিনা ট্রাফিকের দায়িত্বে সাধারণ শিক্ষার্থী, তার কথা। তিনি কিন্তু সর্বক্ষণই যেটি বলছিলেন যে পুলিশ সদস্যদের আহ্বান জানিয়েছেন তাদের ১১ দফা দাবিটি মানার পাশাপাশি সরকারের যেই গুরুত্বপূর্ণ ভূমিকা তারা সবসময় রেখেছেন, সেগুলো বিশেষভাবে বিবেচনা করার জন্য। এখন আমরা একজন পথচারীর সাথে কথা বলবো। আসলে এই যে সাধারণ শিক্ষার্থীরা যে এরকম ভাবে যে সড়কের জ্যামজট নিরসন করছে, সেটি আপনি কিভাবে দেখছেন এবং তাদের আপনি পাশে দাঁড়াচ্ছেন কিনা এই একটু বলবেন।
আমি আসলে এর আগেও তাদের যে খাবার দাবারের ব্যবস্থা করেছিলাম তাদের জন্য। তারা এখন কাজ করতেছে, তাদের পাশে তো অবশ্যই কেউ না কেউ সাপোর্ট হিসেবে থাকতে হবে। আমি সাধারণ জনগণ হিসেবেও আমি কাজ করতেছি তাদের জন্য। এখন তাদের কাছকে আমি টি শার্ট দিয়েছি, একটা ক্যাপ পরিবেশন করছি, যে ক্যাপটা পরলে একটা এখন মানুষ এখন বৃষ্টি হচ্ছে, রৌদ্র গরম হচ্ছে, তো সেটাতে তাদেরকে প্রোটেক্ট করবে। যারা সাধারণত এখন পুলিশ নিয়ে তারা অনেক কষ্ট করতেছে। আমি সবার কাছেই বলি যে তাদেরকেও যেন সবাই একটু সাপোর্ট করে নেয় আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যে একজন আনসার সদস্যকে দেখছি, যিনি কিনা এখানে যারা হেলমেট পরছে না তাদেরকে বলছে হেলমেট পরে যাওয়ার জন্য। আসলে আপনাদের পাশাপাশি এই যে তরুণ ছাত্ররা আপনাদের সাহায্য করছে, এটা আপনারা কিভাবে দেখছেন এবং এই নতুন বাংলাদেশে তারা কতটা ভূমিকা পালন করছে বলে মনে করছেন?
আমি মনে করি যে আমাদের সাথে যে ছাত্রছাত্রীরা আছে অনেক সহযোগিতা করছে, তাদের ছাড়া সম্ভব ছিল না। কারণ আজকে তারা এই জায়গায় আছে বিধায় আজকে আমরা তাদের সহযোগিতার মাধ্যমে আমরা আজকে এটা পরিচালনা করতে পারতেছি। খুবই আমার ভালো লাগছে এবং তাদের যেই মানে আগায় আসাটা আমার খুব খুব ভালো লাগছে।
জি, ধন্যবাদ আপনাকে। শুনছিলেন একজন আনসার সদস্যের কথা। পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে শরীয়তপুর জেলায় বিভিন্ন স্থানে কিন্তু তারা এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং রাত্রিবেলা যখন কিনা মানুষ আতঙ্কে থাকে, সেই আতঙ্ক দূর করার জন্য কিন্তু তারা রাত্রে প্রহরীর দায়িত্ব পালন করে যাচ্ছে এই সাধারণ শিক্ষার্থীরা। এই ছিল শরীয়তপুর থেকে সর্বশেষ।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।